সহজেই কিন্তু আপনার এক প্লেট ব্রিক্স কিন্তু হয়ে যাচ্ছে, সলিড ব্রিক্স ব্র্যান্ডিং নেম সহকারে আমরা করে দিচ্ছি। হরিজন্টাল পজিশনে খুব সহজেই আপনি কিন্তু ব্রিক্সগুলো কিন্তু হয়ে যাচ্ছে। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের যে মেশিনগুলো প্রস্তুত করে, এই মেশিনগুলো আর হচ্ছে বাইরের যে মেশিনগুলোর ভিতরে ফার ফার ডিফারেন্স আছে। কারণ হচ্ছে কি, এই মেশিনের পিএসআই খুব সহজেই আপনি মেনটেন করতে পারবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, cost minimise করে আপনি প্রোডাক্ট উৎপাদন করতে পারবেন। তো আসলে এই মেশিনগুলো ফুললি অটোমেটিক সিস্টেম হওয়ার কারণে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু এটাকে মেনটেন করতে পারতেছেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমি যে ভিডিওটা রিভিউ করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নাকি নোটিফিকেশনগুলো খুব সহজেই আপনারা পেয়ে যান। তো আজকে যে মেশিনটা আমি রিভিউ করব সেটা হচ্ছে কংক্রিট হলো ব্লক বা ব্রিক, আমরা যেভাবেই চিনি কংক্রিট হলো ব্লক বা ব্রিক মেশিন। তো এই মেশিনটা একটু ডিফারেন্ট, আমাদের 1708 মডেলের যে মেশিনগুলো আপনারা এর আগেও দেখছেন, আমরা যে মেশিনগুলো পটুয়াখালী বা বিভিন্ন জায়গাতে আমরা মেশিনগুলো দিয়েছি, তো তা ওইরকমই আরেকটা মেশিন এটা আরেকটা জায়গাতে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা মেশিন এই Bangladesh hydraulic company limited test করে দেন হচ্ছে ডেলিভারি দেয়। তো সেই ক্ষেত্রে আমাদের এই টেস্টিং পয়েন্টে আছে যে মেশিনটাকে কিউসি হয়ে গেছে, এখন ডেলিভারি পজিশনে আছে। তো আপনারা ভিডিওটা দেখবেন, কারণ হচ্ছে কি আমাদের এই মেশিনগুলা বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের যে মেশিনগুলো প্রস্তুত করে, এই মেশিনগুলো আর হচ্ছে বাইরের যে মেশিনগুলোর ভিতরে ফার ফার ডিফারেন্স আছে। কারণ হচ্ছে কি, এই মেশিনের পিএসআই খুব সহজেই আপনি মেনটেন করতে পারবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, cost minimise করে আপনি প্রোডাক্ট উৎপাদন করতে পারবেন, যেটা নাকি আর 10টা মেশিনে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনার কস্টিং মোস্ট ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে কস্ট যখন আপনার ব্রিক্সে বেশি আসবে তখন কিন্তু আপনি বাজারে ভালো জায়গা করতে পারবেন না, number one. Number two, trouble shooting. Trouble shooting অন্য আর 10টা প্রতিষ্ঠানে তাদের ম্যান পাওয়ার, তাদের এক্সপিরিয়েন্স বা তাদের যে মেশিনের কোয়ালিটি, এগুলোর সাথে আমাদের মেশিনের কিন্তু ফার ফার ডিফারেন্স আছে। কারণ এই কারণে আমি বলি আপনার কষ্টের অর্থ, জমাকৃত অর্থ দিয়ে একটা বিজনেসে আসবেন, তো সেই ক্ষেত্রে এই বিজনেসে আসার আগে আপনারা অবশ্যই স্টাডি করুন, দেখুন, আমার আপনার আরেকজনের কথা না শুনে যে আপনার বাস্তবে দেখুন যে আসলে বাস্তবমুখী জিনিসগুলাই হচ্ছে বেটার। কারণ হচ্ছে কি আপনার বিজনেসের জন্য আপনিই ভালো কিছু আপনার বের করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার যেই মেশিনের ট্রাবল শুটিং ছাড়া মেশিন চলে বা যেই মেশিনের কোয়ালিটি ফুল প্রোডাক্ট হয়, সেই মেশিনটাই আপনার চুজ করা উচিত। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড আপনাদের সঙ্গে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের প্রথম ম্যানুফ্যাকচারিং একটা প্রতিষ্ঠান, তো দীর্ঘদিন যাবৎ এই ম্যানুফ্যাকচারিংয়ের সাথে সম্পৃক্ত আছে। কারণ হচ্ছে কি দীর্ঘদিন সম্পৃক্ত থাকার কারণে একটা এক্সপিরিয়েন্স কিন্তু একটা হয়ে গেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাদের টেকনোলজিগুলো কিন্তু আমাদের তাইওয়ান থেকে আনা, তারপর হচ্ছে আমরা বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করে থাকি। তো সেই ক্ষেত্রে আপনারা এই মেশিনগুলা ডে বাই ডে বাংলাদেশের মানুষের কিভাবে খুব সহজেই এইটাকে ব্যবহার করতে পারে বা এটা কস্ট মিনিমাইজগুলো কোন কোন পয়েন্ট থেকে আমরা কস্ট মিনিমাইজ করতে পারি, সেই সকল বিষয় বিবেচনায় রেখে মাথায় রেখে কিন্তু আজকে আমরা এই বাংলাদেশ হাইড্রোলিক বিভিন্ন ধরনের প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে থাকে। যে not only hollow block machine, বিভিন্ন ধরনের হাইড্রোলিক রিলেটেড মেশিনারিজ আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। ইভেন আমাদের সকল প্রকার অ্যাক্সেসরিজগুলোও কিন্তু আমাদের রেডি স্টক। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ হাইড্রোলিক আপনাদের আস্থার একটা প্রতিষ্ঠান। তো সেই ক্ষেত্রে আপনারা দেশীয় প্রোডাক্ট কিনে দেশের অর্থ দেশে রাখবেন, দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করবেন, আপনি নিজে স্বাবলম্বী হবেন। তো যাদের দেশের প্রতি মায়া মহব্বত আছে আমি তাদেরকে বলবো আপনারা দেশের মেশিন কিনুন, দেখে শুনে বুঝে কিনুন এবং কি দেশের অর্থ দেশেই রাখুন। আমরা আর কথা বাড়াবো না, আমরা দেখব আমাদের যে মেশিনটা, এই মেশিনটা কিভাবে প্রোডাকশনগুলো হচ্ছে। আমাদের যেই এখন যে মোল্ড ইউজ করা আছে এই মোল্ডটা সলিড ব্রিক, হ্যাঁ সলিড ব্রিক। এই মোল্ডে আমরা উইদাউট ব্র্যান্ডিং নেমে আগে আমরা প্রোভাইড করেছিলাম মেশিনগুলা। তো এখন আমাদের এইটারই ব্রিক্সের আপনার সাইডে আমরা ব্র্যান্ডিং নেমগুলো ইউজ করছি, তো হরিজন্টাল পজিশনে থাকবে। তো সেই ক্ষেত্রে আপনারা দেখুন যে খুব সহজেই আপনি কিভাবে একটা মানুষই আপনার টোটাল অপারেটিং সিস্টেমটাকে চালাইতে পারে। আর আমাদের এই মেশিনে চারজন লোক লাগে, আমরা সবসময় বলে থাকি। তো সেই ক্ষেত্রে র মেটেরিয়াল একজন দিবে আর গুড প্রোডাক্টটা দুইজনে নিয়ে যাবে, আর হচ্ছে একজন মেশিন অপারেট করবে। সেই ক্ষেত্রে চারজন লোক আমাদের এই মেশিনে প্রয়োজন। এখন এখানে বিভিন্ন কোম্পানি বা চাইনিজ কোম্পানিগুলা স্ট্রাইকার ইউজ করে, আমরা আগেও আপনাদেরকে কিছুটা বোঝানোর চেষ্টা করছি, হয়তো সামনের কোনো ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো স্ট্রাইকারে কি করে, এই গুড প্রোডাক্টটাকে এখানে এনে নামায় ফেলে। তো নামায় ফেলার কারণে আবার কিন্তু এক দুজন ম্যানে এটাকে ক্যারি করতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদের একটা হাই লিফটিং স্ট্রাইকার আমরা একটা ম্যানুফ্যাকচারিং করছি, সেটা হচ্ছে পোর্টেবল। আপনি এইখান থেকে আপনার এই প্যালেটটাকে তুলে নিয়ে আপনি যে কোনো একটা স্থানে আপনি স্ট্রাইক করতে পারবেন, 4-5 ফিট পর্যন্ত হাইটে আপনি এই প্রোডাক্টগুলো কিন্তু রাখতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার ওই বিদ্যুৎটাও কিন্তু এখানে সাশ্রয় হয়ে গেছে। তো এখানে আমরা স্ট্রাইকার ইউজ করি নাই, পোর্টেবল স্ট্রাইকার ইউজ করার কারণে ম্যান একজন কমে গেছে। তো আপনারা ওইটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, ওটা আলাদা পারচেস করতে হবে মেশিনের বাইরে। তো সেই ক্ষেত্রে আপনার ওই স্ট্রাইকারটাও আপনারা পারচেস করতে পারবেন। নাম্বার 2 যেটা যদি বলি যে আপনার মিক্সার মেশিন আগে মাটির উপরে ছিল, থাকার কারণে কিন্তু যে লেবারগুলো আপনার র মেটেরিয়ালগুলো দিবে তারা মাথায় করে যদি দিতে যায় তখন কিন্তু তার কায়িক পরিশ্রমটা অনেক বেড়ে যায়, ফলে কিন্তু আপনার লেবার লাগে বেশি, লেবারের মেশিনের উৎপাদন কমে যায়। তো এইগুলো বিবেচনায় রেখে আমরা মিক্সারটা কিন্তু মাটির নিচে দিয়ে দিছি, ফলে কিন্তু একটা লোকই খুব ইজিলি ট্রলি দিয়ে র মেটেরিয়ালগুলো দিয়ে দিতে পারে। আর মাঝামাঝি অপশনে আর কোনো মেশিনের কাজ নাই। এখানে যে প্যালেটগুলো দেওয়া থাকবে সেই প্যালেটগুলো বাই ডিজিআর অটোমেটিক সিস্টেমেই বের হবে, তারপর আপনার এই গুড প্রোডাক্টটাও বের হবে, সকল ফাংশনগুলাই অটোমেটিক সিস্টেম। তো আপনারা যাদের লাগবে আপনারা অবশ্যই আসবেন। আর যারা তরুণ উদ্যোক্তা আছেন অবশ্যই আপনারা বিজনেসমুখী হন, কারণ খাদ্য, বস্ত্র, বাসস্থান মানুষের মৌলিক চাহিদা। তো তার ভিতরে বাসস্থান অন্যতম একটা বিষয়, যে বাসস্থান ছাড়া কিছুই চলবে না। আজকে যারা দিনমজুর আছে তারাও কিন্তু চেষ্টা করে একটা বিল্ডিং বা পাকা বাড়িতে ঘুমাবে। তো সেই ক্ষেত্রে যেহেতু গভর্নমেন্ট ডে বাই ডে খুব কঠিন হয়ে যাচ্ছে, ক্লে ব্রিকের ব্যবহার থেকে মানুষকে সরে আসতে বলতেছে, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজেই এই বিজনেসমুখী হতে পারেন। নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাদের বাংলাদেশে এই পরিমাণ কিন্তু গরম ছিল না, এখন যে গরম 42 ডিগ্রি গরম চলে আসছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যারা আপনারা ব্রিক দিয়ে ওয়াল করতেছেন তারা আপনারা হলো ব্লক দিয়ে ওয়াল করতে পারেন, তাহলে কিন্তু আপনার রুমের টেম্পারেচার কমে যাবে। আবার বিদ্যুৎ সাশ্রয় হবে কিভাবে, এসি চলবে, সেখানেও আপনার রুম টেম্পারেচার যখন কম থাকবে এসির লোডটা কমে যাবে, তখন কিন্তু বিদ্যুৎ সাশ্রয় হবে। তো ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় আছে, এত বিষয় ফোনে কথা বলা যায় না। তো যারা আপনারা দেখতেছেন বা যারা বিজনেসে ভাবতেছেন, আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে বাংলাদেশ হাইড্রোলিক একবারের জন্য আপনি ভিজিট করুন, ভিজিট করে আপনি মিনিমাম বোঝার চেষ্টা করুন যে আসলে বাংলাদেশ হাইড্রোলিক মানব সেবায় নিয়োজিত, কন্টিনিউ আপনার একটা প্রোডাক্ট তৈরি করতেছে, মানে কি 10টা মানুষ এটা ব্যবহার করতেছে, সেই 10টা প্রোডাক্ট কিন্তু 10 জনে ব্যবহার করতেছে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা এই বিজনেসে আসতে চান অবশ্যই তাদেরকে আমরা সাধুবাদ জানাই, আপনারা আসুন এবং কি ট্রাবল শুটিং বা সকল কিছু আমাদের ম্যান পাওয়ার রেডি আছে। তো সেই ক্ষেত্রে যে কোনো ধরনের আপনারা সার্ভিস বা সাপোর্ট পাবেন। আমি এখন চালিয়ে দেখাবো, তো এখনই চালাবে। তো আপনারা ব্রিক্সগুলা কিভাবে বের হচ্ছে আমরা প্রথমে সামনের সাইডটা দেখব, দেন হচ্ছে মিক্সার থেকে শুরু করব। মিক্সার থেকে কিভাবে র মেটেরিয়ালগুলো আসে বা প্যালেটগুলো কিভাবে দেওয়া হয় বা এটা সিস্টেমগুলো কি আছে। তো সেই ক্ষেত্রে আপনারা ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন। ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, কারণ আপনাদের উদ্দেশ্যই কথাগুলো বলতেছি। আপনারা যখন ভিডিওটা স্কিপ করে চলে যাবেন তখন কিন্তু আপনি যে কোনো একটা কথা থেকে কথা শুনতে পারবেন না, সেই কথাতেও একটা গ্যাপ হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, কারণ হতে পারে আপনার একটা শেয়ার একটা ছেলের ভাগ্যের পরিবর্তন হতে পারে। কীরকমভাবে সে একটা বিজনেস বুকি হলো, বেকার ছিল, সে বিজনেস বুকি হলে কিন্তু তখন আপনার সেই লোকটা কর্মজীবী হয়ে গেল, তার আন্ডারে আরও 10টা লোক কর্ম করতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের বেকারত্বর হারও কমে যাবে এবং কি বিজনেসের ডেভেলপমেন্টও খুব ইজিলি চলে আসবে।